আমি কাজী মোদাচ্ছের হক মুক্তার, আমি চট্টগ্রাম ফটিকছড়ি থেকে আসছি DPRCতে। বিগত আজকে প্রায় 8 দিন। আমার স্ত্রী ফারহানা দীর্ঘদিন ধরে L4 L5 এর সমস্যা ছিল। তার মানে ওর যে কোমরের যে হাড় ডিস্ক সরে গেছিল, L4 L5 S1 এর সমস্যা, PLID যে সমস্যা, ওই কারণে আমি দীর্ঘদিন কষ্ট পেয়েছিলাম, বিভিন্ন জায়গায় ঘুরে বেরিয়েছিলাম, প্রায় 4-5 জন ডক্টরের শরণাপন্ন হয়েছিলাম, কিন্তু কোনো কাজ হচ্ছিল না। শেষে উনি MRI পরীক্ষা দিয়েছিল, MRIতে এই সমস্যাটা ধরা পড়েছিল। এরপরে আমি ফিজিওথেরাপি দিয়েছিলাম, মোটামুটি একটু ভালো হলেও পুরোপুরি ভালো হয়নি। পরে আমার একটি রিলেটিভস আর ইউটিউবের মাধ্যমে জানতে পারলাম DPRCতে ভালো একটা চিকিৎসা দেওয়া হয়। ওখানে আসলাম আজ থেকে প্রায় 8 দিন আগে। তো আমাদের সফিউল্যাহ প্রধান স্যারের কাছে আসলাম, উনি বললেন যে এখানে থাকতে হবে, 1 মাস থাকতে হবে, 1 মাসের মধ্যে ইনশাআল্লাহ ইমপ্রুভ হয়ে যাবে, ভালো হয়ে যাবে। এরপর ভর্তি হলাম প্রায় 8 দিন আগে। ভর্তি হওয়ার পরে এখানে চিকিৎসা নিলাম। অবশ্যই আলহামদুলিল্লাহ এখন আজকে 8 দিন, 8 দিনের মধ্যে আলহামদুলিল্লাহ এখন মোটামুটি সুস্থই আছে ধরতে গেলে। সেই জন্য রিলিজ হয়ে আজকেই চলে যাব। তো আমি আসলে হসপিটাল কর্তৃপক্ষ, সফিউল্লাহ স্যার যারা আমাদের এখানে সেবা দিয়েছেন, যথেষ্ট পরিমাণ হেল্প করেছেন, সহায়তা করেছেন, সবাইকে আমি আমার পক্ষ থেকে, আমার পরিবারের পক্ষ থেকে, আমার স্ত্রীর পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ। এখানে DPRCতে যিনি ডাক্তার ছিলেন, ডিউটি ডাক্তার ছিলেন, খুব কোঅপারেটিভ ছিলেন, খুব আন্তরিক ছিলেন। তারপর নার্স, তারপর থেরাপিস্ট যারা ছিলেন, এক কথায় ফার্স্ট টু লাস্ট যারা এখানে দায়িত্বশীল ছিলেন সবাই আসলে খুব আন্তরিক ছিলেন, খুব সহযোগিতা করেছিলেন, আমাদের কোনো অসুবিধা হয় নাই। এক কথায় অসাধারণ, খুব ভালো একটা সার্ভিস পেয়েছি আমরা এখান থেকে। সেই জন্য আসলে কর্তৃপক্ষকে সবাইকে আমি আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আসলে সেটা তো আমি উন্নত উন্নত কিছু জানি না, কিন্তু এইটাই জানতেছি যে আমি আনুমানিক 8 হতে 10 জন ডাক্তারের কাছে গিয়েছিলাম। তো যতটুকু এখানে দ্রুত দ্রুত খুব দ্রুত গতিতে যে চিকিৎসা পেয়েছিলাম, উন্নত চিকিৎসা, আমি আসলে এতটুকু চিকিৎসা পাবো বলে আশা করি নাই। আমি খুব সন্তুষ্ট চিকিৎসার প্রতি। কিন্তু আমাকে যিনি বলেছেন যেখানে সুস্থ হয়ে যায়, সিমটমগুলো বলছিল যে কি কি কারণে কি কি রুগী কি ধরনের রুগী এখানে আসে, বিশেষ করে প্যারালাইজড যারা হয়ে যায়। ও যিনি আমাকে বলছেন ও হাফ প্যারালাইজড হয়ে গিয়েছিল, কিন্তু ফটিকছড়ি, চট্টগ্রাম ফটিকছড়ি। ওর কথা শুনে আমি চলে আসছিলাম। ও বলছে আমি পুরো প্যারালাইজড হয়ে গেছিলাম, আমি 7 দিনের মধ্যে পুরোপুরি সুস্থ হয়ে ওখান থেকে এসেছি। তো ওর কথা শুনে আমি এটা এরকম চিকিৎসা হয়, PLIDর কোনো চিকিৎসা হয়? PLIDর চিকিৎসা হয়, অবশ্যই হয়। আমি এমন রুগী দেখেছিলাম যেখানে নাকি কোমর থেকে পা পর্যন্ত প্রচন্ড ধরনের যন্ত্রণা, কারেন্টের শর্ট যেরকম লাগে সেরকম যন্ত্রণা, সেটা বলার মতো নয়, এটা ব্যথা না, এটা এক ধরনের কনকনানি, সে এক ধরনের যন্ত্রণা বলার মতো না। তো সেটা ওর কাছ থেকে শুনে ওর কথার সাথে আমার স্ত্রীর যে সিমটমটা মিলে গেছে, ওর কথা শুনে আমি বলছি এরকম রুগী কি সুস্থ হয়? ওর কাছ থেকে জেনেছিলাম, ও বলছে অবশ্যই সুস্থ হয়, উন্নত মানের চিকিৎসা, ওখানে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আমাদের এখানে আমি থেরাপি দিচ্ছি, মোটামুটি ভালো লাগতেছে। ও ওখানে থেরাপি দেবে, যা যা দরকার তাই দেবে। তার কথা উদ্বুদ্ধ হয়ে আমি 2 দিনের মধ্যেই ঢাকায় চলে আসলাম DPRC হসপিটালে। অলরেডি আমার কাছে একজন রুগী আছে আমাদের আত্মীয়র মধ্যে, খুব কষ্ট পাচ্ছে, পায়ের রগ নাকি চিকন হয়ে গেছে, অনেকটা প্যারালাইজড সিস্টেম হয়ে গেছে। তো যদি 2-4 দিন 5 দিন 10 দিনের মধ্যেও মোটামুটি ভালো ইয়ে হয় তাহলেও অবশ্যই এখানে আসবে। এরকম অনেক রুগী আমি পাঠাতে পারবো ইনশাআল্লাহ। এরকম অনেক রুগী কষ্ট পাচ্ছে, আসলে খুব বেশি কষ্ট পাচ্ছে, বিভিন্ন জায়গা গিয়ে বিভিন্ন ডাক্তারের কাছে গিয়ে প্রপারলি কোনো ট্রিটমেন্ট পাচ্ছে না। হ্যাঁ, সেই সব রুগীকে আমি সাজেস্ট করবো যে এখানে DPRC-তে এসে যেখানে চিকিৎসা নেয়।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে। প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সবসময় আপনাদের জন্য 24 ঘন্টা খোলা।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
DPRC hospital limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।